গুড মর্নিং, নমস্কার। বলো তোমরা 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 সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। টাটা। পিতা পুত্র করো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। এখন যাচ্ছি বাজারে, আর আজকের দিনের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সেই রক্তদান শিবিরের মাইক আবার ফের বাজছে আজকের। তা যাই হোক, আজকের ব্লগ করা খুবই মুশকিল হয়ে যাবে, ভিডিও করা। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন যাচ্ছি বাজারে। বাজার করে চলে আসলাম। অল্প কিছু সবজি বাজার এনেছিলাম। বাজারে যে ভালো বেগুন পাওয়া গেছে, বেশ সাইজের বেগুন, বড় বড় বেগুন, ভালো বেগুন। আর শ্রিয়াংশ বেগুন খেতে পছন্দ করে, ওই জন্য বেগুনও এনেছি। যাই হোক, বাজার হয়ে গেছে। এবার একটু চা খাবো, র চা। চা খাওয়া হয়নি, আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। আর তার আগে একটু দোকানের কাজ আছে, আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানের কাজটা করি। আর এখন একটু মাইকটা থেমেছে, ওই জন্য একটু ব্লগটা করছি। জানি না কতক্ষণ করতে পারবো, আর মাইক চালিয়ে দেবে। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সে দিনও খিচুড়ি পাঠিয়েছে ওর জন্য। শ্রিয়াংশ এখন সেই খিচুড়ি খাচ্ছে। ভালো করে ভালো করে খেয়ে নাও। শ্রিয়াংশ এখন সেই খিচুড়ি খাচ্ছে। আর এই যে, আর আমি এখন এই যে রচা দিয়ে দিয়েছে, এখন রচা খাবো। বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে। শ্রিয়াংশ বরাবরের মতন বাড়িতেই থাকবে। চুমকিকে স্কুলে দিয়ে আসি তাড়াতাড়ি, তারপর আবার দোকানের কাজ আছে, দোকানের কাজটা ধরতে পারিনি। যাই হোক, আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি। এই যে চুমকি স্কুলে চলে এসছে, স্কুলে বেরিয়ে গেল। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে দেখি শ্রিয়াংশ বাবু কি করছে। শ্রিয়াংশ বাবু কি করছে এখন? যাই, কাজগুলো সারতে হবে। শ্রিয়াংশ বাবু শুয়ে আছে। কি করছো শ্রিয়াংশ? কি হয়েছে?
আনাগুন দিয়ে করো না। সাড়ে তিনটে বাজে, চুমকি চলে আসলো স্কুল থেকে। খুব খুঁড়াচ্ছ, হেঁটে হেঁটে এসছো?
না, গাড়িতে
বাবা এতটা খুঁড়াচ্ছ,
দিয়ে দিয়েছি আজকে পালং শাক, দেখো খাই কিনা। চিংড়ি মাছ বেগুন আছে, আর ও যদি খায় এনে দেবো। আর ওর জন্য আবার ফুলকপি দিয়ে মাছ আছে। শ্রেয়াংসের জন্য ফুলকপি দিয়ে আর মাছ। শ্রেয়াংস দেখি ফুলকপি ভালোবাসে খেতে।
একেবারে যেন সন্ধ্যে হয়ে গেছে। না না, কটা দিন এরকম একটু বেশি অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, বিশেষ করে বিকালের দিকটায়। তিনটের পর থেকে আজ হঠাৎ পুরো মেঘলা আকাশ অন্ধকার হয়ে গেল। কি অবস্থা হলো রে বাবা, প্রকৃতির কত কি হচ্ছে। যাক, লাঞ্চ হয়ে গেল, এই সবে লাঞ্চ করে উঠলাম। চুমকির এখনো লাঞ্চ হয়নি। যাই হোক, এবার একটু দোকানের দিকে যাচ্ছি। সাড়ে সাতটা বাজে ঘড়িতে। এখন আমরা একটু বেরোচ্ছি বাজারে, একটু হেঁটে হেঁটে শ্রেয়াংসকে নিয়ে একটু বাজার থেকে ঘুরে আসি। কোথায় যাবে? বাবাই। হ্যাঁ। ঘড়িতে এখন পৌনে এগারোটা বাজে, আর আমি স্নান টান করে রেডি হয়ে নিলাম। শ্রেয়াংসেরও স্নান হয়ে গেছে, আর চুমকি ডিনারের প্রিপারেশন করছে। আর আমি এখন একটু বসবো এডিটিংয়ে। রোজকার মতন আজকে খুব বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে এমনিতেই দোকানের একটু চাপ ছিল কাজের, আর বাড়িরও কিছু চাপ ছিল। আপনাদের বলেছিলাম কিনা আমার মনে নেই, আমাদের ওয়াশিং মেশিনটা একটু ডিস্টার্ব করছে, এর আগে হয়তো আপনাদের বলেছিলাম। তা সেই ওয়াশিং মেশিনের সার্ভিস সেন্টার থেকে, এলজি সার্ভিস সেন্টার থেকে টেকনিশিয়ান এসেছিলেন, উনি দেখে গেছেন, যদিও এখনও কিছু সুরাহা করতে পারেনি। আবার ফের দুদিন পরে আসবে, কি পার্টস একটা নিয়ে আসবে বলছে। তো যাই হোক, সেই কারণে একটু সময় লেগে গেছে ওদিকেই, সারাটা সন্ধ্যা ওখানেই কেটে গেছে। উনি সন্ধ্যা সন্ধ্যায় ঢুকেছিলেন, তা যার জন্য সারাটা সন্ধ্যা ওখানে কেটে গেছে। তা খুব বেশি ভিডিও করতে পারিনি। শ্রেয়াংসকে যে বাজারে নিয়ে গেছিলাম, বাজার থেকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর তারপর থেকে তো বাড়ির কাজে শুরু করে দিয়েছি। আর যাই হোক, এখন একটু এডিটিংটা নিয়ে বসি, আর বিশেষ সময় নেবো না। চুমকি ডিনার রেডি হয়ে গেলে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। রাতের ডিনার রেডি হয়ে গেছে, পাঁচ মিশালি সবজি, এদিকে বেগুন ভাজা, রুটি গরম গরম। শ্রেয়াংস চলে এসো, বসে পড়ো, দেরি করা যাবে না। নাও, নিয়ে নাও, রেডি হয় শুরু করে দাও, আমিও বসে যাই।
চলো শ্রেয়াংশ, কেন ডিনার কমপ্লিট হয়ে গেল, ডিনার সেরে উঠলাম। আর শ্রেয়াংশ শুয়ে পড়বে এক্ষুনি। ও যদিও এখনও টিভির ঘরে রয়েছে, মানে ডাইনিং স্পেসে আমাদের একটা টিভি আছে, সেখানেই ও বসে বসে এখনও টিভি দেখছে। আর চুমকির এখনও ডিনার হয়নি, ও রান্নাঘরের কিছু কাজ বাজ করছে। আর যাই হোক, আর ব্লগটা বেশি বড় করবো না। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।